হবে মনে হয় কি উল্টাও।
দেখা যাক, প্রথমবার তো আটা দিয়ে petai parota বানাচ্ছি, কিরকম হয় দেখা যাক। পেটার সময় বোঝা যাবে কি হচ্ছে।
হুম।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি তৈরি করতে। আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা আমি নিজেও প্রথমবার বানাচ্ছি, তাই কীরকম হবে সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করব, আর রেসিপিটা আদৌ হবে কিনা সেটাও জানা যাবে আজকে। কারণ আজকে আমি তৈরি করব আটা দিয়ে petai parota বা ছেঁড়া পরোটা। এই petai parota বা ছেঁড়া পরোটাটা আমি ময়দা দিয়ে অনেকবারই তৈরি করেছি, আপনাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করেছি। তবে আটা দিয়ে এই প্রথমবার আমি তৈরি করব। আর সকাল সকাল মনে হচ্ছিল একটু petai parota খাওয়ার জন্য, কিন্তু যেহেতু বাড়িতে ময়দা নেই তাই ময়দা আনার আগে ভাবলাম যে আটা দিয়ে একবার তৈরি করে দেখি। কারণ আমি যখন ময়দার পেটাই পরোটাটা শেয়ার করেছিলাম তখন একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন আটা দিয়ে হবে কিনা। আজ আমি তাই নিজেই চেষ্টা করছি আটা দিয়ে petai parota আদৌ তৈরি হয় কিনা সেটা দেখছি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি নিয়েছি আটা। আটার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব চিনি। এবার লবণ আর চিনিটাকে আগে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। পেটাই পরোটায় ময়ামটা একটু বেশি করে দিতে হয়, যেহেতু মচমচে আর খাস্তা করে একটু তৈরি করা হয় তার জন্য। এবার ভালো করে ময়ামটাকে মেখে নেব। ময়ামটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। দেখুন ময়ামটা কতটা ভালোভাবে মাখা হয়েছে। এইভাবে মুঠো করলে দেখবেন এক জায়গায় হয়ে যাচ্ছে, আবার এইভাবে ভেঙে দিলে দেখবেন বালির মতো ঝুরো ঝুরো হয়ে পড়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একদম শক্ত হবে না আর একদম নরমও হবে না, মিডিয়াম do তৈরি করতে হবে। মোটামুটি একটা নরম করে ডো তৈরি করবেন, একদম নরম করবেন না আবার একদম শক্তও করবেন না। ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে মটরের তরকারি, নিরামিষ মটরের তরকারি আজকে আমি পরোটার সঙ্গে খাওয়ার জন্য তৈরি করব। তার জন্য এখানে আমি মটর আর আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার রান্নাটা করব। একটা কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেলের মধ্যে প্রথমেই একটু হলুদ দিয়ে দিলাম, যাতে আদা বাটাটা দিলে না তেল ছেটায়। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। আদা আর জিরেটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলু আর মটরটা দিয়ে দেবো। মটর আর আলুটাকে মশলার সঙ্গে খুব ভালো করে আগে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আপনারা যতটা ঝোল বা ঘন রাখতে চান সেটা বুঝেই জলটা দিতে হবে। তো আমি বেশি জল দেব না, একটু মাখো মাখো করেই এটা তৈরি করব, তাহলেই কিন্তু পরোটার সঙ্গে খেতে বেশি ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আরো 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, তারপর এটা নামিয়ে নেব। সেদিকে আমাদের মটরের তরকারিটা রেডি। এদিকে আমি লেচি কেটে নিচ্ছি পরোটাগুলো বানানোর জন্য। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, অল্প আটা ছড়িয়ে নিয়ে প্রথমে এটাকে আমি বেলে নেব। প্রথমে গোল করে বড় রুটির মতো বেলে নিয়েছি। এবার এর ওপরে আগে এইভাবে তেল লাগিয়ে নেব। এরপর মাঝখান থেকে একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার ওপরে আরেকটু আটার গুঁড়ো ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি এইভাবে ফোল্ড করে নেব।
এইভাবে এটাকে দিয়ে গোল করে নিলাম। এরকম প্রত্যেকটা লেচি তৈরি করে রাখবো, তারপর আমি পরোটাগুলো বেলবো। প্রত্যেকটা লেচিকে এইভাবে গোল করে ফোল্ড করে মুড়ে তৈরি করে নিয়েছি। এবার এই লেচিগুলোকে পাতলা পাতলা পরোটা করে বেলে নেব। শুকনো আটার গুঁড়ো ছড়িয়ে নিয়ে এগুলোকে বেলে দিচ্ছি। এইভাবে কেটে করে যদি এইভাবে মুড়ে মুড়ে ফোল্ড করে দেওয়া হয় তাহলে কিন্তু পরোটাটা একটু লেয়ার তৈরি হয় আর বেশ মচমচেও হয়। একটা পরোটা বেশ পাতলা করে বেলে নিয়েছি। একইভাবে সমস্ত পরোটাগুলো পাতলা পাতলা করে বেলে নেব। পরোটাগুলো ভেজে নেব, তার জন্য একটা তাওয়া গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল আর তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা পরোটা এর মধ্যে দিয়ে দেবো। হলো তাওয়ার মতো পরোটা। ওদের তাওয়াগুলো বেশ বড় বড় হয় বলে ওরা পরোটাগুলো বেশ বড় বড় করে।
হবে মনে হয় কি উল্টাও।
দেখা যাক, প্রথমবার তো আটা দিয়ে petai parota বানাচ্ছি, কিরকম হয় দেখা যাক। পেটার সময় বোঝা যাবে কি হচ্ছে।
হুম
পেটাই পরোটার বদলে যদি তোমাকে পেটা হয় হবে কি? একটা পরোটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটা তুলে নিচ্ছি। তারপর আরেকটা পরোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ওই পরোটাটা ভাজতে ভাজতে যে পরোটাটা আমি ভেজে নিয়েছি সেটাকে একটু এইভাবে পিটে নেব। দেখেছো, পুরো খসখসে হয়ে পড়ে যাচ্ছে। সেটার মতো টান টান পরোটা হচ্ছে না কিন্তু, এটা পুরো খসখসে হয়ে পড়ে যাচ্ছে।
হুম।
আটা দিয়ে petai parota করলে এরকমই হবে পেটাই পরোটাটা। এই দেখো,
তো তোমার কি মনে হয়?
আসল petai parota বানাতে চাইলে ময়দা দিয়ে বানাতে হবে, আর যদি ময়দা না খান সেক্ষেত্রে আটা দিয়ে তৈরি করতে পারেন। এইভাবে পরোটাগুলো তৈরি হবে। এটা হলো আমাদের কি experiment recipe.
হুম।
একইভাবে বাকি পরোটাগুলোকেও ভেজে এইভাবে ভেঙে নেব।
একইভাবে আর একটা পরোটাও তৈরি করে নিয়েছি।
তো আমি এখানে একটা কথা বলতে চাই, দেখুন
বলো।
petai parota শুধুমাত্র ময়দা দিয়ে করলেই ভালো, ঠিক আছে? আমরা এক্সপেরিমেন্ট করলাম, কিন্তু আটা দিয়ে petai parota সম্ভব না। এটা খসখসে হয়ে যাচ্ছে এবং ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে।
ওটা হলে এতটা ভাঙে না।
ওটা হলে ওর মানে কি থাকে, লেয়ারটা থাকে ঠিকঠাক এবং নরম থাকে, আর এটা কিন্তু খসখস হয়ে যাচ্ছে। তো আটা দিয়ে petai parota,
যদি কেউ খসখসে ভাবে খেতে চান, এইভাবে খেতে চান, সেক্ষেত্রে কিন্তু এইভাবে আপনারা তৈরি করতে পারেন।
হ্যাঁ
আর আসল petai parota যেটা দোকানে পাওয়া যায়, যেটা আমরা খাই, সেটা খেতে চাইলে অবশ্যই কিন্তু ময়দা দিয়ে তৈরি করতে হবে।
ব্যাস। তো আমার মতে petai parota আটা দিয়ে সম্ভব নয়।
আমাদেরকে একজন কমেন্ট করে বলেছিলেন যে আটা দিয়ে সম্ভব কিনা, তাই আজ যেহেতু petai parota খেতে ইচ্ছে করছিল তাই আটা দিয়ে চেষ্টা করে দেখলাম এটা কীরকম হচ্ছে। কারণ আমি চাই আমি বানিয়ে দেখি, তারপর আপনাদের জানাই কীরকম হয়েছে। কারণ কোনো রেসিপি আগে না তৈরি করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি না, আগে তৈরি করে তারপর শেয়ার করি। প্রথমবারই আজকে তৈরি করে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি আমি কীরকম হয়েছে। এর আগে কিন্তু কোনোদিনই আমি আটা দিয়ে petai parota বানাইনি।
তো আটা দিয়ে petai parota সম্ভব নয় ইহাতে,
দোকানের মতো আটা দিয়ে petai parota সম্ভব নয়। তবে এভাবে খসখসে ভাবে যদি খেতে চান সেক্ষেত্রে কিন্তু আটা দিয়ে তৈরি করতে পারেন, যেহেতু আটাটা বেশি স্বাস্থ্যকর।
তাহলে এটা petai parota তো হবে না, না
না, মচমচে পরোটা হবে এটা।
হ্যাঁ, মজমজে পরোটা হবে।
এবার আটা দিয়ে খসখসে পরোটা বলুন বা অর্ধেক petai parota বলুন, আমরা যে বাকিগুলো তৈরি করেছি সেগুলো এইভাবে ভেজে নিচ্ছি। তারপর গরম গরম মটরের তরকারির সঙ্গে এই petai parota বা খসখসে পরোটাটা পরিবেশন করব। খসখসে পরোটা আর সঙ্গে নিরামিষ মটর আলুর তরকারি। এবার পরোটাটার টেস্ট কেমন হয়েছে খেয়ে বলো তো?
দেখি না।
নর্মালি আমরা যেভাবে atar parota বানাই সেরকমই টেস্ট হয়েছে। petai parota যে ময়দা দিয়ে বানালে একটা আলাদা স্বাদ পাওয়া যায়, সেই স্বাদটা কিন্তু আটা দিয়ে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। সো আপনারা petai parota করতে হলে ময়দা দিয়েই করবেন, আটা দিয়ে কিন্তু কোনোভাবে পসিবল নয়, ঠিক আছে?